আমার চ্যানেলের সঙ্গে যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানিয়ে চলে আসছি আমি পার্ট টুর বাকি অংশ নিয়ে। আমরা আলোচনা করব ভগবান এবং জীবাত্মা নিয়ে। তো আপনাদের এই ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখতে যদি ভালো লাগে তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও করতে আমাকে সহযোগিতা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাব মূল ভিডিওয়। ভগবান ঈশ্বরকে আমরা সর্বশক্তিমান হিসাবে শ্রদ্ধা ও ভক্তি করি। সর্বশক্তিমান বা সব কিছুই নিয়ন্ত্রক বলে আমরা তাকে সমীহ করি। তাকে ঘিরে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের ভালোবাসার সৃষ্টি হয়। ভালোবাসার অপর নাম মায়া। এই মায়ার জালে সকল জীব আবদ্ধ। আমাদের কোনো কিছুর অভাব ঘটলে বা আমরা গুরুতর সমস্যায় সম্মুখীন হলে ঈশ্বর আমাদের কাছে এসে উপস্থিত হন, তবে আমরা তাকে দেখতে পাই না, কিন্তু উপলব্ধি করতে পারি। ভক্তের নিকট ঈশ্বর ভগবান রূপে আবির্ভূত হয়ে থাকেন। ভক্তের কাছে ভগবান আনন্দময়। বগ শব্দটির অর্থ ঐশ্বর্য বা গুণ। ঈশ্বরের ছয়টি গুণ: ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য। এই ছয়টি গুণ বা ঐশ্বর্য আছে বলে ঈশ্বরকে ভগবান বলা হয়। ভগবান ভক্তের ডাকে সাড়া দেন ও লীলা করেন। সুতরাং ঈশ্বর যখন ভক্তদের কৃপা করেন, তাদের দুঃখ দূর করে তাদের মঙ্গল করেন, তখন তাকে ভগবান বলা হয়। জীবাত্মা সম্পর্কে আমরা জানবো এখন। আমি ভগবান সম্পর্কে আলোচনা করেছি, এখন জীবাত্মা সম্পর্কে আমরা বিষয়টা জানব। আত্মা বা পরমাত্মা যখন জীবের মধ্যে অবস্থান করেন তখন তাকে বলা হয় জীবাত্মা। জীবাত্মা রূপে তিনি মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ সব কিছুর মধ্যেই অবস্থান করেন। তাই ঈশ্বর ভক্ত যারা, তারা সব জীবকেই সমান দৃষ্টিতে দেখেন।
কারো প্রতি হিংসা করেন না, কারণ জীবের প্রতি হিংসা করলে ঈশ্বরকেই হিংসা করা হয়। সবাইকে অনেক ধন্যবাদ। আমি পার্ট 2-র যে বাকি অংশ, এর আগে আমি ব্রহ্মা ঈশ্বর সম্পর্কে আলোচনা করেছি এবং বাকি ভগবান ও জীবাত্মা সম্পর্কে আলোচনা করলাম এবং আমি পর্যায়ক্রমে আলোচনা করব। তো আমার এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। আমরা যে ভগবান ও জীবাত্মা সম্পর্কে আলোচনা করেছি এবং পার্ট 3-তে আমি আলোচনা করব সুন্দরভাবে। আর আপনাদের ভালো লাগলেই আমার ভিডিও করা সার্থক হবে। আর ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন, যদি কোনো কিছু ভুল হয় আপনারা কমেন্টস বক্সে আমাকে জানাবেন এবং এই আলোচনাগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে জীবাত্মা সম্পর্কে, ভগবান সম্পর্কে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের ধন্যবাদ।